চলো বন্ধুরা দেখে আসি আমার বউ আজকে পিঠে করছে, কেমন পিঠে বানাচ্ছে। চলো। ইয়ো, কি বানাচ্ছ?
এই যে পিঠে,
পিঠে বানাচ্ছ? আরে সাবাস, দারুণ তো, হেভি বানিয়েছো তো পিঠেগুলো। হ্যাঁ খুব সুন্দর, দাও দাও একটু খেয়ে দেখি। উফ, খুব সুন্দর বানিয়েছো তো, পুরো ফুলে ফুলে আছে একদম। কি পিঠে এটা?
থাকবে। এটা কাস্তে পিঠে, খোলার পিঠে না কি বলে সেই পিঠে।
বাহ,
আমার এটা ফুটো হয়ে গেছে।
কোনো অসুবিধা? দাও দাও দুটো গরম গরম খাই দেখি, গুড় দিয়ে।
এই যে,
উফ, দারুণ পিঠে বানাচ্ছ, বলছি কেমন করে বানাও দেখি একটু, দেখি একটু কেমন করে বানাও তুমি।
এই তো চালের গুঁড়ো, এর মধ্যে লবণ দিয়ে গরম জল দিয়ে গুলেছি।
হ্যাঁ
এবার এর মধ্যে দেবো। আর ওটা ফুটো হয়ে গেছে, ওটা আর দেওয়া যাবে না।
বাহ, করতে করতে ফুটে গেল নাকি?
আরে আমি ওই কাস্তে দিয়ে তুলতে গিয়ে ওটা ফুটো হয়ে গেছে।
তারপরে কি করবে?
এই ঢাকা দিয়ে দেবো।
ব্যাস হয়ে গেল। দাও আমরা একটু খেজুরের গুড় দিয়ে একটু দাও দেখি।
এই
জল দিতে হবে নাকি?
আমি এইভাবে করি, আমার মা করতে দেখেছি, সেই জন্য মার দেখে শিখেছি।
হ্যাঁ ঠিক আছে, তা দাও তো, তোমার খেয়ে দিই কেমন হয়েছে। আমার লোভ লাগছে দেখে। এই হচ্ছে খেজুরের গুড়, ঝোলা ঝোলা খেজুরের গুড়।
অল্প করে দিলাম। এই নাও, এর থেকে নাও, নিয়ে খেয়ে নাও, ধরো খেয়ে নাও, খেয়ে নাও।
দাও
দেখো আমি দিচ্ছি, দেখো সব বলে দিতে হবে।
দাও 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 দাও।
এই নাও।
আহ,
দেখো কেমন খেতে হয়েছে,
দারুণ,
ভালো হয়েছে? কেমন দেখি
খুব সুন্দর,
পিঠেগুলো, এই যে কেমন দেখো, পুরো একদম সুন্দর পিঠে হয়েছে। আমি কোনোদিন করিনি, এই প্রথম করলাম, এরকম হবে বুঝতে পারিনি।
দারুণ। খাবে?
না আমি এখন খাবো না, পরে খাবো।
দেখো
চারিদিকে দেখো অন্ধকার, এই যে ভাঙাচোরা রান্নাঘর, আর এই যে এখানে আমি বসে বসে পিঠে বানাচ্ছি, খোলার পিঠে। আর চারপাশটা দেখো পুরো অন্ধকার, গ্রামের পরিবেশ তো, সন্ধে হলেই অন্ধকার হয়ে যায়।
অন্ধকারের মধ্যে,
আর এই যে বসে বসে খাচ্ছে।
অন্ধকারের মধ্যে ঠান্ডার সময় গরম গরম পিঠে,
তো যাই হোক চলো, এই যে বাকিগুলো করে নেই। আর এই ঝোলা গুড় দিয়ে পিঠে খেতে কিন্তু দারুণ লাগে, তাই না?
দারুণ, অসাধারণ। আর ঠান্ডার দিনে পাশে আমার বড় পুকুর আছে, অন্ধকারের জন্য দেখতে পাওয়া যাচ্ছে না।
চারিপাশটা পুরো অন্ধকার। তো ঠিক আছে চলো খেয়ে দিয়ে নাও। এই যে ঝোলা গুড় দিয়ে খেতে দারুণ লাগে, নাও খেয়ে নাও।
দারুণ দারুণ।